স্কুটিতে বাসুয়া সাপ, আতঙ্কিত সাধারণ মানুষ। গাড়িতে চড়তে ইচ্ছে হয়েছিল বাসুয়া সাপের, একে একে উঠে পড়ল দুটি গাড়িতে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির দক্ষিণায়ন ক্লাব সংলগ্ন এলাকায়। এই ঘটনায় আতঙ্কিত ধূপগুড়িবাসী। বাসুয়া সাপটি একটি স্কুটি গাড়িতে উঠে পড়ে সিটে বসে পড়ে। স্কুটি স্টার্ট দেওয়ার পরেও যেতে চায় না। পরবর্তীতে লাঠি দিয়ে ভয় দেখালে বাসুয়া সাপটি স্কুটি থেকে নেমে পাশেই থাকা পালসারের দুই চাকার বাইকে উঠে পড়ে। সেখানেও সিটের তলায় বসে পড়ে। পরবর্তীতে লাঠি দিয়ে ভয় দেখালে সাপটি গাড়ি থেকে নেমে যায়। এই রকম ঘটনা সচরাচর সাধারণ মানুষের চোখে পড়ে না বলেই জানা গেছে।
সাপের কোনো আতঙ্ক না। এই এই স্কুটির দিকে আর এক মোটর সাইকেলে উঠছে, তারপর উঠে তারপরে আবার চলে গেল।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।